India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে প্রথম যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানির নাম হচ্ছে BEML। তো স্যার, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে কিন্তু এখনও পর্যন্ত 3%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে 87% এবং কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে কীরকম 425% রিটার্ন দিয়েছে। যদিও বা আমরা যদি লাস্ট এক মাস দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসছে। দেখুন লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 17, 17.5%-এর ওপরে কিন্তু পড়েছে। যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত, 52 উইক হাই 5488, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। তো স্যার, কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো নিউজে যাওয়ার আগে আগে দেখে নিই যে কোম্পানিটা কাজ কী কী করে। দেখুন স্যার, ইন্ডাস্ট্রি দেখলে দেখাবে কোম্পানিটা হেভি ইকুইপমেন্ট, ডিফেন্স এবং রেলওয়ে সেগমেন্টে এক্সপোজার রয়েছে। তার সাথে কিন্তু কোম্পানিটা ইঞ্জিনিয়ারিং, হেভি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেও কাজ করে। তার পাশাপাশি কোম্পানিটার মেট্রোতেও কিন্তু এক্সপোজার রয়েছে। দেখুন BEML made কোথায়, কলকাতা মেট্রো লেন 2, এটা কিন্তু কে করেছে, BEML করেছে। তাহলে স্যার বোঝা গেল হেভি ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে কোম্পানিটা কাজ করে এবং তার সাথে কিন্তু কোম্পানিটা ডিফেন্স বলুন, রেলওয়ে বলুন, মাইনিং বলুন, এইসব কাজ করে। অর্থাৎ একটা প্যাকেজ বলতে পারেন এই কোম্পানিটা কিন্তু করে। তো স্যার, কোম্পানিটাকে নিয়ে যে নিউজটা পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, চলুন সেই নিউজটা দেরি না করে এবার দেখে নিই। দেখুন স্যার, BEML কার সাথে এটা সাইন করেছে মৌ? ইন্ডিয়ান নেভির সাথে। ইন্ডিয়ান নেভির সাথে কিন্তু তারা মৌ স্বাক্ষর করেছে, যেখানে তারা কি করতে চলেছে, বুস্ট করতে চলেছে ইন্ডিজিনিয়াস মেরিন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ মেরিনের ইঞ্জিনিয়ারিং কিন্তু তারাই দেখতে চলেছে। তো স্যার, একটু আগে দেখালাম কোম্পানিটার ডিফেন্স বলুন, রেল বলুন, ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে বলুন, এইসব সেগমেন্টে কিন্তু কোম্পানিটা কাজ করে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় ডিল এই কোম্পানির জন্য বলতে পারেন। স্যার, এটা আজকেরই নিউজ, 21শে আগস্ট। দেখুন স্যার, কোম্পানিটা কি করতে চলেছে এই সেগমেন্টে, মানে এই যে সাইনটা হয়েছে সেই সাইন অনুযায়ী কোম্পানিটা কি কি করবে। দেখুন, design, development, manufacturing, testing, product support of the critical marine equipment and system, the defence and heavy engineering public sector firm said. তো স্যার, এই কাজগুলো কিন্তু এই কোম্পানিটা করতে চলেছে এই এগ্রিমেন্ট অনুযায়ী। তো স্যার, মূলত এই কারণে এই কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার, লাস্ট 5 দিনে যদি দেখেন, দেখলে দেখাবে কোম্পানিটা 3.5% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদি স্যার লো থেকে দেখেন, 14ই আগস্টের লো থেকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় 8%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন স্যার? একটু আগে আমি দেখালাম যে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু রেল সেগমেন্টেও এক্সপোজার রয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু মেট্রোতেও কাজ করে। তো তিনটে যে করিডোর, যেখানে 30,000 কোটি টাকার যে একটা প্রজেক্ট ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে, সেই প্রজেক্টে কিন্তু এই কোম্পানিটাও অনেক কিছু পেতে পারে। তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু কোচেসও তৈরি করে রেলের। তো বিজনেস ওয়েল ডাইভার্সিফাইড এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস বলতে পারেন। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন LONGTERM ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানিটা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন বিজনেসে তেমন কোনো দম ছিল না, প্রায় বলতে পারেন 2006 থেকে 2020 পর্যন্ত একই দায়রার মধ্যে চলছিল। তো স্যার এখন কেন দৌড়চ্ছে? দৌড়ানোর পিছনে কারণ কিন্তু গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং এই কোম্পানিটার একের পর এক অর্ডার পাওয়া। তো স্যার যেটা গভর্নমেন্ট স্পষ্ট করে দিয়েছে যে কি, যে মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ভারত, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। তো এখন এই কোম্পানিটা কিন্তু প্রায় সব জায়গায় যোগদান করে। তো এই কোম্পানিটা কিন্তু BEST ইনভেস্টমেন্ট হতে পারে LONGTERM এর জন্য। স্যার Kpi green energy দেখলে দেখা যাবে আজকের দিনে এই কোম্পানিটা প্রায় 4.5%-এর কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 7%-এর উপরে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটা কাজ কি করে? দেখুন কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে, যেখানে কোম্পানিটা সোলার এনার্জি বা সোলার রুফটপ নিয়ে কিন্তু এগ্রেসিভলি কাজ করছে তার জায়গা থেকে। তার জায়গা কেন বললাম? কারণ এই কোম্পানিটা 11,000 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো স্বাভাবিকভাবে 11,000 করোড় মার্কেট ক্যাপ কোম্পানি নিশ্চয়ই টাটা পাওয়ার বা আদানি পাওয়ারের মতন কাজ করতে পারবে না। তো তার জায়গা থেকে কিন্তু এগ্রেসিভলি ভালো কাজ করছে এবং ভালো অর্ডারও কোম্পানিটা পাচ্ছে, যার জন্য কোম্পানিটা যদি রিটার্ন দেখলে দেখাবে, দেখুন এক বছরে 223% রিটার্ন দিয়েছে এবং 5 বছর দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু কত 10,119% রিটার্ন দিয়েছে। তো রিসেন্টলি কোম্পানিটা স্প্লিট দিয়েছে বলে তার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। সম্ভবত 18ই জুলাই কোম্পানির এক্স ডেট ছিল। তো স্যার এই কোম্পানিটা আমি জাস্ট দুদিন আগে কভার করেছিলাম, যে কোম্পানিটা বলেছিলাম নিচে আসতে পারে, সরি দুদিন না 3 দিন আগে করেছিলাম, যেখানে আমি বলেছিলাম কেপিআই গ্রিনের জন্য একটা ব্যাড নিউজ, যেখানে মন্ডেতে কোম্পানিটা পড়তে পারে। তো কি করবেন আলোচনা করা হলো। তো স্যার যারা এই ভিডিওটা দেখেছেন তারা কিন্তু জানেন যে কোম্পানিটা কেন পড়ছে, এবং আমি বলেও দিয়েছিলাম যে 935-এর কাছাকাছি কোম্পানিটা কিন্তু যেতে পারে। তো চলুন কেন এই কোম্পানিটা পড়ছে সেটা নিয়ে একটু আরেকবার বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি। তখন স্যার রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছিল যে Kpi green energy কিন্তু কি করতে চলেছে, অন কনক্লুডিং রুপিস কত 1000 করোড় কিউআইবি প্রসেসে তারা কিন্তু কি করতে চাইছে, রাইজ করতে চাইছে, যেখানে ইস্যু প্রাইস রাখা হয়েছিল কত 935। তো স্যার অনেকটা কিন্তু নিচে রাখা হয়েছিল এবং বলেছিলাম যে এই 935-এর কাছাকাছি কিন্তু কোম্পানি যেতে পারে। তো স্যার সেটাই কিন্তু হয়েছে।
তো স্যার যদি আমরা দেখি তাহলে কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। কেন? কারণ রিনিউয়েবল সেক্টরে জাস্ট কিন্তু এখন শুরু। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট অপরচুনিটি হতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। তো বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে বা নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে। স্যার বরুণ বেভারেজ লিমিটেড কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা হচ্ছে পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, আমরা যতগুলো প্রোডাক্ট খাই বা দেখি সবকটা কিন্তু এই কোম্পানি কী করে? ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশন করে। শুধু ভারতবর্ষে নয়, Sri Lanka, Morocco, Zambia, Zimbabwe, South Africa, Congo, এই নিয়ে টোটাল 13টা দেশের মধ্যে কিন্তু এই কোম্পানিটা বিজনেস করে পেপসিকোর প্রোডাক্ট। সেখানে কিন্তু পেপসি নেই, মানে অর্থাৎ পেপসি এই কোম্পানির সাথে টাই আপ করে নিয়ে তারপর বিজনেস করে। তো এই কোম্পানিটা পেপসিকোর প্রোডাক্টটাকে ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন এসব কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা রিসেন্টলি রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছিল। আমি ডিটেলসে আলোচনা করেছি স্যাটারডেতে একটা ভিডিওতে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ছোট্ট জাস্ট একটু আলোচনা করি। তো রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছিল এবং তার পাশাপাশি কোম্পানি কিন্তু স্প্লিটের ডিক্লেয়ারের কথা বলেছিল। তো ওই জায়গাটায় স্প্লিট মার্কেট এক্সপেক্ট করেছিল যে ফেস ভ্যালু 5 ছিল, সেই ফেস ভ্যালু 1 হবে, অর্থাৎ একটার বদলে 5টা শেয়ার হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কী করেছে, ফেস ভ্যালু 5 ছিল, সেই ফেস ভ্যালু কী করেছে, 2 করেছে, অর্থাৎ এখন একটার বদলে 2.5টা শেয়ার হবে, বা বলতে পারেন দুটোর বদলে 5টা শেয়ার পাবেন। তো এরকমভাবে যখন স্প্লিট দিয়েছে, মার্কেট সেটাকে ভালোভাবে নেয়নি এবং কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো। তো আমি স্যাটারডেতে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম এটা কিন্তু সঠিক সময় বাই করার, কারণ তখন 1400 সম্ভবত 23-24 এরকম চলছিল। লাস্ট এক মাস দেখলে দেখতে পারবেন কোম্পানিটা এখনও পর্যন্ত কিন্তু 1%-এর ওপরে পড়ে রয়েছে। এবং যদি হাই থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এখনও প্রায় 8-9% মাইনাসে রয়েছে। দেখুন আমি মোটামুটি 8%, 8.5%-এর ওপরে ধরতে পেরেছি। তো কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে চলে এসেছিলো। আমি তখনই বলেছিলাম বাই করার চিন্তাভাবনা রাখার জন্য। কোম্পানি বিজনেস ভালো, আর যে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে সেই প্রোডাক্টের ডিমান্ড কিন্তু বাড়বে বই কমবে না, যার জন্য কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার পিএনএল বাড়িয়ে যাচ্ছে এবং এগ্রেসিভলি কোম্পানি তার বিজনেস আরও দেশের বিজনেসগুলোকে অ্যাকোয়ার করছে পেপসিকোর। তো স্যার এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন স্টক। আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক মাসে 71%, সরি এক বছরে 71%, 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 981% এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি দেখেন তাহলে 2258%, যেখানে লেফট থেকে রাইটে কোম্পানি যদি চার্ট দেখেন স্মুথলি ওপরে গেছে, যেখানে 2020-র যে গিরাবট সেটাও কিন্তু এই কোম্পানির মধ্যে তেমন একটা ইম্প্যাক্ট ফেলেনি। তো কোম্পানিকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি।
স্যার 21শে আগস্ট আজকেরই ডেট, তো 10টা 48-এ নিউজটা পাওয়া গেছে, যেখানে কি পাওয়া যাচ্ছে, বোফা অর্থাৎ ব্যাংক অফ আমেরিকা এই কোম্পানিটাকে কিন্তু বাই রেটিং দিচ্ছে। কাকে? বরুণ বেভারেজকে, এবং বলছে যে এইখান থেকে 23% আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা কিন্তু দেখাতে পারে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে 21শে August bank of America securities কী করেছে, বাই কল দিচ্ছে এই কোম্পানিটাকে এবং টার্গেট কত দিচ্ছে, 1840। এবং স্যার মতিলাল ওসওয়াল ডোমেস্টিক ব্রোকারেজ তার অনুযায়ী কিন্তু তারা কত, 1900 পর্যন্ত টার্গেট দিচ্ছে। স্যার সিএলএসএ এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, তারা কিন্তু এই বরুণ বেভারেজের টার্গেট কত দিচ্ছে, 1977। তো স্যার চলছে কততে, 1500 প্রায় 40 বলতে পারেন। তো স্যার এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু BEST ইনভেস্টমেন্ট হতে পারে। আপনি এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন LONGTERM ইনভেস্টমেন্টের জন্য। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কারণ আমি সাধারণত কমেন্টসে দেখি যে আলোচনা করছি মানে এটা হয়তো বাই রেকমেন্ডেশন দিচ্ছি, তো কোনো বাই রেকমেন্ডেশন কিন্তু আমি দিই না। খবর পাওয়া যাচ্ছে, নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে বা আপনি নিজে অ্যানালাইসিস করে তারপরে হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায় এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর মানুষের কাছে ইউটিউব এই ভিডিওটাকে পৌঁছে দেবে। Thank you, ভালো থাকবেন।